আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা কি বাসাবাড়ি অফিস পাল্টানো নিয়ে চিন্তিত? চিন্তার দিন শেষ। আল্লাহর দান পিকআপ সার্ভিস আছে আপনার পাশে। আমরা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে বাসাবাড়ির মালামাল বহন করে থাকি। আমাদের কাছে পাবেন সব খোলা গাড়ি, 7 ফিট, 9 ফিট, 12 ফিট, 14 ফিট, 16 ফিট, 18 ফিট, 20 ফিট পর্যন্ত। আমরা ঢাকা থেকে 64 জেলায় যে কোনো জায়গা থেকে আমরা গাড়ি ভাড়া দিয়ে থাকি, যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর থেকে, অথবা রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, চট্টগ্রাম, বগুড়া, লালমনিরহাট, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, চট্টগ্রাম, বরিশাল, বাংলাদেশ 64 জেলার গাড়ি আমাদের কাছ থেকে ভাড়া নিতে পারবেন আপনি যে কোনো প্রান্তে বসে, ঘরে বসে। আমাদের কাছে কি পরিমাণ গাড়ি রয়েছে আপনি দেখতে পাচ্ছেন। আমাদের কাছে বেশ গাড়ি রয়েছে। আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি
করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আমাদের কাছে আরো পাবেন অভিজ্ঞ লেবার, যার দ্বারা আপনি বাসাবাড়ির মালামাল পাল্টাতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে।